মদিনার মধ্যে সব থেকে বড় মুনাফিক, মুনাফিকদের মধ্যে লিডার সর্দার ছিল উবাই ইবনে সালুল। সে শুধু মুনাফিকই না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফরে যাইতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দাওয়াত খাইতেন। শুধু তাই নয়, আমি আমার পিছনে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন শুধু সেইটাও নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে মসজিদে নববীর মধ্যে সে পাঁচ ওয়াক্ত নামাজ দৈনিক পড়তো। কিন্তু তার ভিতরে সঠিকভাবে ঈমান না থাকার কারণে আল্লাহ তাআলা কি হাল অবস্থা করেছেন আমি আপনাদেরকে বলি যে ওই মুনাফিক যখন মারা যায়, তার সন্তান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা তো, আমার পিতা তো মারা গেছে, আব্দুল্লাহ বিন উবাই ইবনে সালুল, আপনি তো জানেন সে মুনাফিক ছিল, সে মুনাফিকদের সর্দার ছিল, সে মুনাফিকদের লিডার ছিল, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমি এখন কি করব? আমার তো বাবা, আমার তো পিতা, আমার তো মায়া লাগে, যতই খারাপ হোক আমার তো মায়া লাগে। ইয়া রাসূলুল্লাহ আমি আপনার কাছে একটা আবদার করতে চাই, আমি আপনার কাছে একটা কথা বলতে চাই। ইয়া রাসূলুল্লাহ আপনার একটা জামা মুবারক আমার বাবাকে দিবেন, যেন আমি আপনার এই জামা মুবারক দিয়ে আমি আমার বাবার এই যে কাপড়ের যে ব্যবস্থা আছে ওই ব্যবস্থাটা যেন করতে পারি। শুধু তাই নয়, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার বাবার জানাজার ইমামতি করবেন। শুধু তাই নয়, এ কথা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন গেল নরম হয়ে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে থেকে জানতেন যে সে মুনাফিক, সে মুনাফিকদের সর্দার ছিল, সে মুনাফিকদের লিডার ছিল। শুধু তাই নয়, এত কিছু জানার পরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যাইতেছিলেন তখন পিছন থেকে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে চাপ দিয়ে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি যেতে পারবেন না, কারণ ওইটা হলো মদিনার মধ্যে সব থেকে বড় মুনাফিক ছিল, সব থেকে বড় লিডার ছিল, সর্দার ছিল, আপনার সাথে থেকে আপনার পিছনে নামাজ পড়ে আপনার পিছনে বদনাম করেছে। ইয়া রাসূলুল্লাহ আপনি যেতে পারবেন না, কারণ হলো ইয়া রাসূলুল্লাহ আপনি যদি যান তাহলে আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবে। সাথে সাথে উমরের পক্ষ হতে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতাইনি ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম। আল্লাহ বলেন, হে বন্ধু আপনি এই মুনাফিকের কাছে যান কি না যান সেটা আমার দেখার বিষয় নয়, আপনি আপনার জামা দেন কি না সেটা আমার দেখার বিষয় নয়, আপনি জানাজার ইমামতি করবেন কি না সেটাও আমার দেখার বিষয় নয়। ইয়া রাসূলুল্লাহ আপনি যদি এই মুনাফিকের কারণে যদি 70 বার ওই ইস্তেগফার করে যদি দোয়া করেন, আমি আল্লাহ তাআলা আপনার এই দোয়া কবুল করব না। মুনাফিকদের ব্যাপারে আল্লাহ তাআলা এত বড় কঠোর কথা বলছেন।